ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুরুর রহিম, মাবুদ মাওলা মেহেরবান কুদরতের নজরে একবার মোহাব্বতের দৃষ্টি তাকাইয়া দেখো আল্লাহ, শাবান মাসের শেষ রজনী। আয় আল্লাহ তাআলা, রাত্রি প্রায় দুইটার কাছাকাছি চলে গেছে। আল্লাহ সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা চরটেংরাইল আল্লাহ হাফিজি মাদ্রাসায় বাৎসরিক জলসায় গভীর রাত্রিতে আমার ডাইনে বামে সামনে পিছনে আল্লাহ কত মাই মুরব্বী আলেম ওলামা হাজিউল হারামাইন মাদ্রাসার তেলবেলেম ভাইয়েরা সহ পর্দার ভিতরে অসংখ্য মা বোনরা সহ তোমার দরবারে ভিক্ষুকের মতন দুটি হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ মাদ্রাসার জন্য তোমার বান্দারা তাদের টাকা পয়সা ধান অনেক কিছু দান করেছেন, আল্লাহ তোমার দরবারে কবুল করে নাও। হাদিয়া টুকুন দয়াময় নবীর রওজায় সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। নবীর আহলে বাইত সাহাবাই কেরাম, তাবে তাবিনী কেরাম, খোলাফায়ে রাশিদিনী কেরাম, তামাম বিশ্বের জামি আম্বিয়া, জামি আউলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়াম, চার তরিকার নেসবত যত ওলি আবদাল, গাউস, কুতুব, মুমিন, মুসলমান, সিদ্দিকিন, শুহাদায় যিনি যেখানে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের রুহ মোবারককে হাদিয়া সালাম পৌঁছে দাও। রব্বুল আলামিন দয়া করে হাদিয়া সালাম নজর পৌঁছাও। তোমার যেই সমস্ত আউলিয়া কেরাম দেশ ইসলামের বাণী নিয়ে আসছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ তিনশো ষাট আউলিয়া যিনি যেখানে শুয়ে আছেন প্রত্যেকের পাক মাজারে হাদিয়া সালাম নজর পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিনের চট্টেঙ্গাল গ্রামের কবরস্থানে কত মাই মুরব্বী শুয়ে আছে আল্লাহ, কত যুবকরা শুয়ে আছে, কত মা বোনরা শুয়ে আছেন। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবর দেশে সবগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ গভীর রাতে তোমার দরবারে হাত তুলে মনে ভরে গেল। কত মানুষ দোয়া চাইছে আল্লাহ, সবার নাম বলা সম্ভব না।
আল্লাহ তুমি জানো কার কার কোন সমস্যা আছে, মাবুদ সকলের সমস্যার সমাধান দিয়ে দাও। যাদের আপনজন কবরে শুইছে প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গভীর রাত্রে হাত তুলে দরদের বাবার কথা মনে পড়ে গেল। আব্বু ডাকছেন, কত মধুর তোমরা জানো না, ওই যার হারাইছে সেই তো জানে যন্ত্রণা। আম্মু ডাকছেন, কত মধুর জানো না, ওই যার হারাইছে সেই তো জানে যন্ত্রণা। নিজে হাতে সাদা কাফন পরায়া জনমের মতন বাপরে দিছি সাজায়া, শক্ত হাতে নির্মল মাটি তুলিয়া জনমের মতন কবরে রাখছি শোয়ায়া। মরিয়া গেছে আল্লাহ, ও আল্লাহ যাদের বাপ মা, ওই মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এলাহি আজকের এই মাহফিল থেকে দোয়া করে আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ যাহার জায়গায় আজকে মাদ্রাসা আমার ভাই হাফিজুর রহমানের বাবা মা দাদা দাদি বংশের মধ্যে যদি কেউ কবর থাকে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা আমার কাকা রমজান আলী মোল্লা এই কবরস্থানের পশ্চিম প্রান্তে শুয়ে আছে মাবুদ। আল্লাহ আমার কাকার কবরে হাদিয়া সালাম নজর পৌঁছাইয়া দাও। কাকার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ কত মহব্বতের মানুষ আশপাশের কবরস্থানে শুয়ে আছে মাওলা, মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আজকে গভীর রাত্রি যারা তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহদের মধ্যে কে কার গুনাহ বেশি কার গুনাহ কম, আল্লাহ ধান বিক্রি করতে গেলে ভালো ডালের সাথে চিটেলা ধানও বিক্রি হয়ে যায়। আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি, অনেক হাজী সাহেবরা আছে, আলেম ওলামারা আছে, হেফজুল কোরআনরা আছে, মাদ্রাসার তেলবে ইলম মাসুম বাচ্চারা আছে। আল্লাহ যাদের তুমি কবুল করো তাদের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। অনেক মানুষ অসুস্থ আছেন, আল্লাহ তুমি শেফা দান করে দাও। অনেক মানুষ ঋণগ্রস্ত আছেন, আল্লাহ তুমি ঋণ থেকে মুক্তি দাও। যাদের অভাব আছে অভাব তুমি দূর করে দাও। আমার ডাইনে মুরব্বী সভাপতি সাহেব বাবাজিকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দিও। বামে মুরব্বী আল্লাহ গ্রামের মুরব্বী তুমি তাকে নেক হায়াত দারাজ করে দিও। মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আমার ভাই হাফিজুর রহমান ভাইকে নেক হায়াত দারাজ করে দিও। তার বিবি আমার আশা ফলাফা সহ তার জামাতার মেয়েরা ছেলে সন্তান সহ ভাই বন্ধু যারা আছে আল্লাহ প্রত্যেকে তুমি সুস্থতা দীর্ঘ হায়াত দারাজ করে দিও। এই মাদ্রাসা আপনার পবিত্র দরবারে কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন। মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদের কবুল করে নাও। মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মা বোনদেরকে মা রাবিয়া বসরির মতন ওলি আল্লাহ হিসেবে তোমার দরবারে কবুল করো। আল্লাহ তাআলা লোক দেয়ারের জমিনে আল্লাহ আমার ভাই আলহাজ শাহিন সাহেবের অর্ধাঙ্গিনী বিবি আল্লাহ তিনি দীর্ঘদিন হলো অসুস্থ, তুমি তাকে সেবা দান করে দিও। রব্বুল আলামিন আমার খোকন ভাই কবরে তার কবরে সব পৌঁছাইয়ে দিও। আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নিন। আমার মুর্শিদ কেবলার হায়াত দারাজ করে দিও আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমার জহুরুল ভাই, আল্লাহ আমার রুহুল আমিন বিদেশে থাকে, তুমি তাকে সেখানে ভালো রাখিও। আমার কুদ্দুস মোল্লা ভাইয়ের দুটি সন্তান পরিবার সহ এক কথায় গ্রামের মহল্লার প্রত্যেকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দাও। যেদিন মরণ দিবা আল্লাহ জুমার দিনে মরণ দিও। আগামীকাল থেকে পবিত্র রমজান শুরু হবে। রমজানের যাবতীয় হকগুলো আমাদেরকে আদায় করার তৌফিক দান করে দিও। প্রত্যেক মুসলমানদেরকে মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও। আগামী নির্বাচনে আমার বাংলাদেশের জমিনে একটা তুমি শান্তিপ্রিয় সরকারের ব্যবস্থা করে দিও, যাতে করে জনগণ ভালোভাবে বসবাস করতে পারে, জনগণের খেদমত করতে পারে। যারা ক্ষমতায় আসলে ইসলামের উপকার হবে, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র কায়েম করবে, এমন একটি সরকার তুমি বাজেট আমাদের জন্য করে দিও আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যেদিন মরণ দিবাও মরণের সময় আমাদের সকলের কণ্ঠ দিয়ে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাগল হয়ে গেছে, সারাদিন আমি দোয়া করে।
যাক।